যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রয়েছেন ম্যাথিউ মিলার, আপনারা সবাই মোটামুটি তাকে চিনেন। কারণ হচ্ছে যে তিনি বাংলাদেশে কিছু সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাংলাদেশ প্রসঙ্গে বিভিন্ন কথা বিভিন্ন সময় বলে থাকেন। গতকাল তাকে প্রশ্ন করা হয়েছিল দুইটি বিষয়। একটি হচ্ছে যে জাতিসংঘে যে শান্তিরক্ষী বাহিনী, সেখানে যে বাংলাদেশি কর্মকর্তারা কাজ করেন বাংলাদেশ সেনাবাহিনীর, তাদের কয়েকজনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের ইত্যাদি বিষয়ে অভিযোগ করা হয়েছে, সেটি সম্পর্কে তার মতামত। আসলে জাতিসংঘের সবচেয়ে বড় যে চাঁদা দেয় সেটা কিন্তু আমেরিকা। এই শান্তিরক্ষী বাহিনী পরিচালনা করার জন্য যে তহবিল দরকার তার সাতাশ
পার্সেন্ট অর্থ কিন্তু এই আমেরিকা দেয়। এই কারণেই আমেরিকার একটা প্রভাব তো রয়েছে। আমেরিকা বরাবরের মতন উত্তর দিয়েছে যে যে কোনো ধরনের দুর্নীতি গণতন্ত্রের জন্য ক্ষতিকর, যে কোনো ধরনের দুর্নীতি উন্নয়নের জন্য ক্ষতিকর, এটা গদবাঁধা কথা। তিনি আরেকটি জানিয়েছেন যে বাংলাদেশের আর কাউকে নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা, ভিসা নিতে নিষেধাজ্ঞা। তার উত্তরে তিনি বলেছেন যে আমরা আগে থেকে কিছু জানাই নাই এই বিষয়ে, এই মুহূর্তে তার কাছে কোনো তথ্য নেই। এবং সাবেক পুলিশ প্রধান সম্পর্কে তাকে যখন প্রশ্ন করা হয় যে বাংলা এই আমেরিকাতে তার কোনো সম্পদ রয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি, তিনি বলেন পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এই মুহূর্তে তার কাছে নতুন কোনো তথ্য নেই। আসলে বাংলাদেশের যে নতুন করে যে তথ্যটি সেটি হচ্ছে দুর্নীতি সংক্রান্ত, কিন্তু যারা এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে তারাও কিন্তু সমানভাবে দায়ী। এই বিষয়গুলো অনেকেই বলার চেষ্টা করছেন যে এই দুর্নীতি যে হচ্ছে, তিনি তো একা দুর্নীতি করতে পারেননি, কারো না কারো অ্যাসোসিয়েশনে, কারো না কারো প্রশ্রয়ে, কারো না কারো ক্ষমতার জোরে তারা এই দুর্নীতিগুলো করেছেন এবং তারা যে পোস্ট হোল্ড করেছেন সেটিকেও তারা ব্যবহার করেছেন। সে যাই হোক, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মর্যাদা যে ক্ষুণ্ণ হচ্ছে এতে কোনো সমস্যা, এতে কোনো সন্দেহ নেই। এই সমস্ত ঘটনার ফলে নির্বাচনের পরে, বিশেষ করে একচেটিয়া একটা ইলেকশনের পরে এই মুহূর্তে বাংলাদেশ আবারও ইমেজ সংকটে পড়ছে, এতে কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে যে বাংলাদেশের গণমাধ্যমগুলো যা বলছে এটা কিন্তু আমেরিকানরা অবজার্ভ করছে, আমেরিকান নীতি নির্ধারকরা কিন্তু সেটা মনিটর করছে।
এবং সেটার বেসিসে আগামীতে যে সমস্ত পদক্ষেপ যুক্তরাষ্ট্র নেবে সেটাকে বেস করে কিন্তু নেবে। এবং বাংলাদেশের ভিতরে এবং বাইরে যে তথ্যগুলো প্রচার হচ্ছে সেটাকে বেস করে কিছুদিনের মধ্যে যুক্তরাষ্ট্র ইচ্ছা করলে আরও কিছু নিষেধাজ্ঞা দিতে পারে অথবা নাও দিতে পারে, কিন্তু বাংলাদেশের মর্যাদা, বাংলাদেশ যে একটি দুর্নীতিগ্রস্ত দেশ, এটি কিন্তু বারে বারে সবার সামনে প্রতিভাত হচ্ছে। এর মধ্যে আবার এই যে বাংলাদেশের একজন সাংসদ যে নিহত হলেন ভারতের মাটিতে, এটাও আমার মতে বাংলাদেশের ইমেজের জন্য একটা বড় ক্ষতি। ভারতীয় গণমাধ্যম এটিকে নিয়ে যে ধরনের নেতিবাচক তথ্য প্রচার করছে, তাতে মনে হয় যে বাংলাদেশে শুধু অপরাধ হয়, বাংলাদেশ একটা ক্রাইমের দেশ, এটাও কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। আমরা যতটা না আমাদের ভিতরে সমস্যা রয়েছে, তার থেকে আমাদের ইমেজ সংকটটা কিন্তু অনেক বেশি। এর জন্য সরকারি দল, বিরোধী দল, সংবাদ মাধ্যম সবাইকে কাজ করতে হবে একসাথে, বাংলাদেশের ইমেজটা যাতে আর নষ্ট না হয়।